আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, স্ট্রং মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব চুলকানির জন্য অত্যন্ত কার্যকরী একটি কম্বিনেশন ক্রিম ডার্মাকম সম্পর্কে। ডার্মাকম, যাতে রয়েছে ক্লোবেটাসল প্রোপিওনেট ইউএসপি ও ফ্লোক্সিন ইউএসপি, অর্নিডাজল আইএনএন এবং টার্বিনাফিন হাইড্রোক্লোরাইড বিপি। ডার্মাকম এর উপাদান: প্রতি গ্রাম ক্রিমে আছে ক্লোবেটাসল প্রোপিওনেট ইউএসপি শূন্য দশমিক পাঁচ শূন্য মিলিগ্রাম, ওফ্লোক্সিন ইউএসপি সাত দশমিক পাঁচ শূন্য মিলিগ্রাম, অর্নিডাজল আইএনএন বিশ মিলিগ্রাম এবং টার্বিনাফিন হাইড্রোক্লোরাইড বিপি দশ মিলিগ্রাম। ডার্মাকম এর ফার্মাকোলজি। এই ক্রিম একটি কম্বিনেশন ক্রিম যা ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া এবং প্রদাহের বিরুদ্ধে কাজ করে। ওফ্লোক্সিন একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। অর্নিডাজল একটি নাইট্রোইমিডাজল গ্রুপের অ্যান্টিবায়োটিক যা অ্যামিবা এবং ট্রাইকোমোনাস ইনফেকশনে কার্যকর। টার্বিনাফিন একটি অ্যালাইএমিন জাতীয় অ্যান্টিফাঙ্গাল যা স্কোয়ালিন ইপোক্সিডেজ এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে ফাঙ্গাসের কোষঝিল্লির একটি গুরুত্বপূর্ণ উপাদান অর্গাস্ট্রল এর সংশ্লেষণ থামিয়ে দেয়। ফলশ্রুতিতে ফাঙ্গাল কোষের মৃত্যু হয়। ক্লোবেটাসল প্রোপিওনেট একটি কার্যকরী কর্টিকোস্টেরয়েড যার অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিপ্রুরাইটিক এবং ভ্যাসোকনস্ট্রাকশন বৈশিষ্ট্য রয়েছে। ডার্মাকম এর নির্দেশনা: মিশ্র ও জটিল ফাঙ্গাল, প্রোটোজোয়াল ও ব্যাকটেরিয়াল ইনফেকশন, মৃদু থেকে মধ্যম ভ্যাজাইনাইটিস, ক্যান্ডিডিয়াসিস এবং trichomoniasis, pruritus vulva, dermatitis, eczema, genitourinary infection. Dermacom এর মাত্রা ও ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে মৃদুভাবে ঘষে লাগাতে হবে, দিনে দুইবার। ডার্মাকম এর প্রতি নির্দেশনা: এই ক্রিম যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। ডার্মাকম এর সতর্কতা ও সাবধানতা: মুখে খাওয়ার জন্য নয়, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ডার্মাকম এর পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকের জ্বালাপোড়া, চুলকানি, অস্বস্তি ও চামড়ার শুষ্কতা হতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহারের নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি। শিশু ও কিশোরদের ক্ষেত্রে ব্যবহার: বারো বছরের কম বয়সী শিশুদের ব্যবহার করা যাবে না। অধিক বয়স্ক অধিক বয়স্ক রোগীদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক রোগীদের থেকে ভিন্ন মাত্রার প্রয়োজন আছে অথবা ভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেছে এমন কোনো প্রমাণ নেই। ওষুধের মিথস্ক্রিয়া এখনও কোনো ক্ষতিকর প্রতিক্রিয়ার তথ্য পাওয়া যায়নি। ডার্মাকম এর মাত্রাতিরিক্ত ব্যবহার তীব্র অতিমাত্রা ঘটার সম্ভাবনা নেই বললেই চলে। তবে দীর্ঘস্থায়ী অতিমাত্রা অথবা অপব্যবহারের ক্ষেত্রে হাইপারকর্টিসলিজম এর লক্ষণ দেখা দিতে পারে। ডার্মাকম এর সংরক্ষণ একটি শীতল ও শুকনো জায়গায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস এর নিচে সংরক্ষণ করুন। আলো থেকে রক্ষা করুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। প্যাকিং। Dermacom Cream প্রতিটি টিউবে রয়েছে পনেরো গ্রাম ক্রিম।